Durga Puja মানে কি পূজা শেষে মাকে ঘাড় ধাক্কা দিয়ে নদীর জলে ফেলে দেওয়া? পূজা মানে কি পূজার শেষে মাকে লা*ত্থি মেরে নদীর জলে ঠাকুরকে বিসর্জন দেওয়া? পূজা মানেই কি ঠাকুরকে জলে ফেলে দিয়ে তার মূর্তির উপর উঠে লাফালাফি নাচানাচি করা? তাহলে কি করলাম আমরা? ষষ্ঠী থেকে দশমীর দিন পর্যন্ত যে পূজাটা হলো, কায়মনোবাক্যে মায়ের প্রতি শ্রদ্ধা জানিয়ে মা এসেছে ধরাধামে সন্তানের কাছে, তাদের সন্তানের কাছে এসেছে। আর তাই এই কটা দিন সব সন্তানেরা মাকে কাছে পেয়ে কত আনন্দে বিভোর হয়ে আছে। খুব সুন্দর কথা, ভক্তি ভরে মাকে ডাকা, মায়ের কাছে ক্রন্দন করা, মা তুমি এতটি দিন পরে তুমি আমাদের কাছে আবার একটি বৎসর পরে ফিরে এসেছো, আমাদের হৃদয় শীতল হয়ে যাওয়া। কিন্তু পূজা শেষে যেসব ঘটনা ঘটছে, আপনারা কি সেই দিকটি একটি বারও কি লক্ষ্য করছেন যে সেখানে কি ঘটছে? এতে কি সনাতন সমাজকে বিধর্মীরা বা অন্যেরা কি ভালো বলবে নাকি খারাপ বলবে? প্রশ্ন আপনাদের কাছে। সকলকে আমার ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করছি। আজকে এইসব কর্মকাণ্ড দেখে মনটা বিচলিত হয়ে যায়। কি পূজা করছি আমরা, আর কি দিচ্ছি সমাজকে, কি শিখাচ্ছি সমাজকে? আজকে একটি ঘটনা ঘটবে, পরবর্তী প্রজন্মের সন্তানেরা সেটাই তো শিখবে। তারা তো মনে করবে যে এটাই বুঝি নিয়ম। আমি জানি না তারা কেন এই ধরনের কর্মকাণ্ডে লিপ্ত থাকে। যেসব জায়গাতে এ ধরনের কর্মকাণ্ড হচ্ছে পূজা শেষে, সেখানে কি কোনো কর্তৃপক্ষ নেই, আয়োজক কমিটি নেই, সভাপতি নেই?
তারা কি এগুলো দৃষ্টিগোচর তাদের হচ্ছে না যে পূজা শেষে আমার সন্তানেরা বা আমার ছেলে পেলেগুলো কি করছে, মাকে বিসর্জন দিতে গিয়ে মাকে কি করছে সেখানে? সেই দিকটি মনে হয় কারোরই দৃষ্টিপাত নেই। সবাই শুধু টাকা টাকা, টাকা পেলেই সব শান্তি, টাকা পেলে সব সমস্যার সমাধান। তাহলে পূজা করছি কেন? পূজা করার কি প্রয়োজন আছে? যদি আধ্যাত্মিকতার কিছুটা উন্নতি যদি না ঘটে আমাদের মধ্যে, তাহলে পূজা করে আমাদের কি লাভ হবে? এইসব জিনিস দেখলে মনটা অত্যন্ত বিচলিত হয়ে যায়, খারাপ হয়ে যায়, মনটা অত্যন্ত মানে কি বলবো ভাষায় ব্যক্ত করা যায় না। দেখুন, কয়েকটি চিত্র আপনাদের দেখাচ্ছি, সম্পূর্ণ দেখাতে পারবো না, ভিডিওর এবং কমিউনিটি গাইডলাইনের একটা বিষয় আছে ইউটিউবের, তাই এগুলো দেখলে অন্যেরা কি বলবে সনাতন সমাজকে। দেখুন, বারবার আমি এগুলো নিয়ে কথা বলি, মাঝে মধ্যে এগুলো নিয়ে সবাইকে বোঝাবার চেষ্টা করি, কিন্তু তারপরও এই সব ঘটনা সব জায়গায় মোটামুটি দেখা যায়, দুই একটি জায়গা বাদে। দুই একটি জায়গায় হয়তোবা তারা ভালো করেই করছে। মাকে বিসর্জন দিতে হয় ভক্তি ভরে, অর্থাৎ মা একটি বৎসর পরে আমাদের মাঝে এলো, দু চার দিন থেকে আমাদের মাঝে আনন্দ ফুর্তি করে মা ছেলে সন্তানদের পেয়ে বিভোর হয়ে মা সন্তানদের আশীর্বাদ দিয়ে আবার সে চলে গেল তার শ্বশুরালয়ে। যখন তার শ্বশুরালয়ে চলে যাবে, সেই বিদায়ের ঘন্টাটা বা সেই বিদায়ের যে দিনটি, সময়টি, সেটা কি কখনো আনন্দের হয়? কাউকে বিদায় জানাতে হলে সেটা কি আনন্দের হয়? বিদায় জানাতে হলে সেখানে যে মা আবার কবে আসবে, তাকে আবার কবে পাবো, সেই কান্নায় মানুষ বিভোর হয়ে যায়। মাকে কি আর ফিরে পাবো? আমি কি আর মাকে কখনো দর্শন করতে পারবো? এই চিন্তা ভাবনায় বিসর্জনের দিনটিতে মানুষ কান্নাকাটি করে, ভক্তরা মায়ের জন্য। মা আজ চলে যাবে আমাদের ছেড়ে, এসেছিল একটি বৎসর পরে আমাদের মাঝে, আমরা যেন আমাদের সেই দীর্ঘদিনের কষ্টটা আবার ভুলে গিয়েছি মাকে কাছে পেয়ে। কিন্তু মা যখন চলে যাবে, সেই দিনটির করুণ কাহিনী, করুণ কথা, করুণ প্রার্থনা মার কাছে আমরা নিবেদন করি।
অশ্রুপ্লুত কণ্ঠে, অশ্রুপ্লুত নয়নে, ভক্তের ভক্তির গদগদ চিত্তে মাকে বিসর্জন দেওয়া হয়। ওমা, কত ভুল ত্রুটি করেছি আমরা, আমাদের সেই ভুল ত্রুটি তুমি শোধ করে দিও মা, আমাদের সেই ভুল ত্রুটি তুমি মাফ করে দিও, ক্ষমা করে দিও। আমরা তোমার পূজা অর্চনা করতে পারি না, কিভাবে তোমাকে ডাকতে হয় ডাকার মতো ভাষাটুকু আমরা জানি না, কিভাবে তোমাকে শ্রদ্ধা নিবেদন করতে হয় মা সেটুকু আমরা জানি না। কিন্তু তার বিনিময়ে আমরা কি করছি? মাকে সেই বিসর্জন দেওয়ার সেই মুহূর্তটাকে, মাকে যখন জলে ফেলে দেওয়া হয়, আমরা কি করি? সেখানে তার উপরে উঠে নাচানাচি করি, কোনো একটি হাত ভেঙে আবার দেখাচ্ছি জনগণকে, এটা ভাইরাল হয়ে যাচ্ছে, বাহ কত সুন্দর, যেন কত একটা সুন্দর কর্ম করেছে, আর সেটা যেন সে করে খুব আনন্দ উপলব্ধি করছে। মায়ের একটি হাত ভেঙেছে, গণেশ ঠাকুরের একটি হাত ভেঙেছে, মা কালীর একটি হাত ভেঙেছে, কি আনন্দ তার মাঝে, বিসর্জন দিচ্ছে। কি বলবো, বলার মতো ভাষা নেই। তাই আমি ভিডিওটি দীর্ঘায়িত করব না, দেখুন সেই চিত্রগুলো একটু আপনাদের দেখাই।
দেখুন অবস্থা, কিভাবে ধাক্কা দিচ্ছে, কিভাবে ঠেলে দিচ্ছে, মনে হচ্ছে অবহেলার সব কিছু তৈরি হয়েছে। এই দেখুন হাজার হাজার দর্শক পাশ দিয়ে বসে আছে, অথচ মায়ের মূর্তি কিভাবে বিসর্জন দিতে হবে, আস্তে করে তাকে জলে ভাসিয়ে দিতে হবে, সেই জ্ঞানটুকু তাদের নেই। দেখুন এখানে কি করছে, মাকে কিভাবে ফেলে দিচ্ছে। এই হচ্ছে তাদের পূজার ভক্তি। আর দেখুন একদল আছে শুধু নাচছে আর নাচছে, দেখুন কি উল্লাস করছে বসে বসে, কিন্তু মাকে কিভাবে সুন্দর করে বিসর্জন দিবে, মাকে কিভাবে জলের, এরা কেউ ভাবছে না যে মায়ের শরীরে যেন আঘাত না লাগে, মায়ের শরীরে যেন কোনো রকমের আঘাতের চিহ্ন না আসে, কোনো যেন তাদের মায়ের কোনো অঙ্গ প্রত্যঙ্গের যেন ক্ষতি না হয়, সেই দিকটি কিন্তু ভক্তদের লক্ষ্য রাখা উচিত ছিল, কিন্তু সেটা একদমই করছেন না। ওনারা যার যে মতে সে সেভাবে ফেলে দিচ্ছে, নদীর জলে বিসর্জন দিচ্ছে। দেখুন এই হচ্ছে তাদের কর্ম।
দেখুন এইসব চিত্র বা এইসব ঘটনা দেখলে কারো কি সেই ধর্ম সম্পর্কে ভালো ধারণা জন্মাবে? আমরা কি নিজেরাই নিজেদের পায়ে কুড়োল মারছি না? আমরা কি নিজেরাই নিজেদের সমাজকে নিচে নামিয়ে দিচ্ছি না? আমরা কি নিজেরা নিজেরাই এই সমাজকে কলঙ্কিত করছি না? যুবক সমাজের প্রতি, যুব ভাইদের প্রতি আমার বিনীত অনুরোধ, আপনারা এই ধরনের কর্মকাণ্ড থেকে অবশ্যই নিবৃত্তি হবেন এবং সজাগ থাকবেন।
এই ধরনের ঘটনা যেন কখনোই আর না ঘটে সেটি খেয়াল করুন। মাকে বিসর্জন দিবেন যখন সেই মূর্তি নিয়ে নদীর জলে যাবেন, সেখানে 10 জনের জায়গায় না হলে আপনারা 50 জন একসাথে গিয়ে মাকে ধরিয়ে নিয়ে আসতে নদীর জলে দিয়ে আসবেন, নদীর জলে ভাসিয়ে দিবেন। ভক্তি শ্রদ্ধা সহকারে ক্রন্দন করে মা চলে যাচ্ছে, নদীর জলে বিসর্জন দিতে হবে। শঙ্খে উলুধ্বনি, ঘণ্টাধ্বনি, ঢাকের বাদ্য বাজবে। মা বিদায়ের সেই করুণ কথা, করুণ সেই কষ্টের কথা জানিয়ে মাকে বিদায় জানাতে হবে সেই সময়। কিন্তু সেটা না করে আমরা ধাপ করে লাথি মেরেই যেন ফেলে দিচ্ছি নদীর জলে, ধাক্কা মেরে ফেলে দিচ্ছি নদীর জলে। এসব কি হচ্ছে? এসব দেখে কি বাহিরের যারা রয়েছে, সনাতন ধর্মের বাহিরে যারা রয়েছে, তারা কি মনোভাব পোষণ করবে? আপনার সেই মাকে 4-5টা দিন ভক্তি করলেন, পূজা করলেন, অর্চনা করলেন, আর শেষের দিনে তাকে ধাক্কা মেরে ঘাড় ধাক্কা মারার মতো ঘটনা ঘটালেন, ফেলে দিলেন নদীর জলে। দেখলো সারা বিশ্বব্যাপী সনাতন সমাজের পূজা করলো মাকে, আবার সেই মাকে নিয়ে নদীর জলে ধাক্কা মেরে ফেলে দিল, আবার তার উপরে নাচানাচি এসব করতে থাকলো। এসব কি আপনাদের চোখে পড়ে না? এসব কি আপনাদের দৃষ্টিগোচর হয় না? কেন আপনারা সেই জিনিসগুলো থেকে নিবৃত্ত হন না? তাই আমি বলবো, এরা কি সত্যই নেশা করে এইসব করে বেড়াচ্ছে? তাই প্রতিটি পূজা মণ্ডপের আয়োজক এবং কমিটি এবং সভাপতির প্রতি বিশেষভাবে অনুরোধ করছি, এই সমস্ত ন্যাক্কারজনক কুরুচিপূর্ণ ঘটনা সনাতন সমাজকে হেয় প্রতিপন্ন করার ঘটনা নয়। এই ঘটনা যেন আর পুনরাবৃত্তি না হয় সেদিকে আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ। হরে কৃষ্ণ। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আমি অধম পরিতোষ বলছি।